আজ আমরা শুনব এমন এক ছেলের গল্প যে সমস্ত প্রতিকূলতাকে পেছনে ফেলে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে। এই গল্পটা শুধু একটি স্বপ্ন পূরণের গল্প নয়, এটা সাহস, লড়াই আর বিশ্বাসের এক শক্তিশালী উদাহরণ। তাই আপনি যদি আপনার স্বপ্ন পূরণ করতে চান, তাহলে এই গল্পটি শুধুমাত্র আপনার জন্য। অয়ন নামে একটি ছেলে ছিল যার একটি স্বপ্ন ছিল, সে একজন বিখ্যাত চিত্রশিল্পী হবে। ছোটবেলা থেকেই রঙের প্রতি তার তীব্র আকর্ষণ ছিল। পুরনো খাতা থেকে শুরু করে বাড়ির দেওয়াল, যেখানে ফাঁকা জায়গা পেত সে ছবি আঁকত। তার আঁকা ছবিগুলোতে এক অদ্ভুত প্রাণবন্ততা থাকত, যা দেখলে মনে হতো যেন রঙগুলো কথা বলছে। কিন্তু অয়নের পথটা সহজ ছিল না। তার পরিবার ছিল অত্যন্ত বাস্তববাদী। ছবি আঁকার মতো অবাস্তব ব্যাপারে তাদের কোনো সমর্থন ছিল না। তারা চাইতেন অয়ন পড়াশোনায় মন দিক এবং ভালো একটা চাকরি করুক। সমাজের চোখেও ছবি আঁকার তেমন কোনো ভবিষ্যৎ ছিল না। তবুও অয়ন তার স্বপ্ন ছাড়তে রাজি ছিল না। স্কুলের ফাঁকে বন্ধুদের সাথে খেলার সময় বাঁচিয়ে সে পুরনো বইয়ের পাতায় ছবি আঁকত। তার মনের ভাবনা, তার কল্পনা সব কিছুই যেন তার তুলির ছোঁয়ায় জীবন্ত হয়ে উঠত। তার আঁকা ছবিগুলো ছিল তার নীরব ভাষা। একদিন শহরে একটি বড় চিত্র প্রদর্শনী হওয়ার খবর জানতে পারল অয়ন। এটা ছিল তার জীবনের সবচেয়ে বড় সুযোগ। কিন্তু তার কাছে ভালো ক্যানভাস কেনার টাকা ছিল না, আর পরিবারের কাছে সাহায্য চাওয়াও বৃথা ছিল। অয়ন হতাশ না হয়ে তার আঁকা কিছু ছবি গ্রামের কয়েকজন মানুষকে দেখালো। তাদের মধ্যে একজন পুরনো শিক্ষক তার প্রতিভার কদর করলেন। তিনি সামান্য কিছু টাকা দিয়ে অয়নকে ভালো কাগজ আর রং কিনতে সাহায্য করলেন। সেই অল্প উপকরণ নিয়েই অয়ন নতুন উদ্যমে কাজ শুরু করলো। শহরে এসে অয়নকে অনেক প্রতিকূলতার মুখোমুখি করতে হলো। থাকার মতো ভালো জায়গা নেই, খাওয়ার জন্য পর্যাপ্ত অর্থ নেই, পরিচিত কেউ নেই। কিন্তু তার হাতে জাদু তখনও অক্ষুণ্ণ ছিল। সে বিভিন্ন আর্ট স্টুডিওতে ঘুরে ঘুরে ছোট ছোট কাজ খুঁজতে লাগলো। অবশেষে একটি সাইনবোর্ড তৈরির দোকানে সে কাজ পেল। দিনের পর দিন কঠোর পরিশ্রম করতে লাগলো অয়ন। দিনের বেলায় সাইনবোর্ডে আঁকত আর রাতে নিজের ক্যানভাসে স্বপ্ন আঁকত। প্রদর্শনীর জন্য সে নতুন নতুন থিম নিয়ে কাজ করত। নিজের দুর্বলতাগুলো খুঁজে বের করে সেগুলো উন্নত করত। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ এলো, চিত্র প্রদর্শনীর দিন। গ্যালারির আলোয় অয়নের ছবিগুলো জ্বলজ্বল করছিল। তার হৃদস্পন্দন দ্রুত হচ্ছিল, কিন্তু তার মনে ছিল অগাধ বিশ্বাস। যখন দর্শনার্থীরা তার আঁকা ছবির সামনে এসে দাঁড়ালো, তখন তারা মুগ্ধ হয়ে গেল। তার রঙের ব্যবহার, তার কল্পনার জগৎ, তার ক্যানভাসের প্রতিটি আঁচড় যেন এক নতুন গল্প বলছিল।
তার ছবির আবেগ দর্শকের হৃদয়ে স্পর্শ করল। প্রদর্শনী শেষ হওয়ার পর যখন সেরা শিল্পীর নাম ঘোষণা করা হলো, অয়নের নাম প্রথম স্থানে উচ্চারিত হলো। তার স্বপ্ন সত্যি হলো। এরপর আর অয়নকে পিছনে ফিরে তাকাতে হয়নি। সে একের পর এক সাফল্যের শিখর ছুঁতে লাগলো। তার আঁকা ছবিগুলো দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সমাদৃত হলো। কিন্তু এত সাফল্যের পরেও অয়ন তার গ্রামকে ভোলেনি। সে গ্রামে একটা আর্ট স্টুডিও স্কুল প্রতিষ্ঠা করলো, যেখানে গ্রামের ছেলেমেয়েরা বিনামূল্যে ছবি আঁকা শিখতে পারত। অয়ন প্রমাণ করেছিল, যদি স্বপ্ন খাঁটি হয় তবে কোনো বাধাই তাকে আটকাতে পারবে না। সমাজের বাধা, পরিবারের দ্বিধা, কোনো কিছুই তার অদম্য ইচ্ছাশক্তিকে পরাস্ত করতে পারেনি। তার গল্প সেই সব যুবকের জন্য অনুপ্রেরণা, যারা নিজেদের স্বপ্ন পূরণের জন্য লড়াই করে চলেছে। মনে রাখবেন, যদি আপনার মনে সাহস থাকে এবং আপনি আপনার লক্ষ্যের প্রতি অবিচল থাকেন, তবে সাফল্য একদিন আপনার দরজায় অবশ্যই কড়া নাড়বে। আপনি যদি অয়নের মতো নিজের স্বপ্নের জন্য লড়াই করতে চান, তাহলে এই গল্পটি নিশ্চয়ই আপনাকে ছুঁয়ে গেছে। এমন আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করুন, যেন পরবর্তী ভিডিও মিস না হয়। স্বপ্ন দেখুন, লড়াই করুন আর জয় করুন।